সবাইকে শুভ সকাল। তো আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। কারণ সকালবেলা তো বাজে হচ্ছে পাঁচটা। আকাশের অবস্থা ভালো না, মনে হইতেছে বৃষ্টি নামবো, ঝড় আসতেছে এরকম মনে হইতেছে। তো বাতাস ছাড়ছে সকালবেলায়। তো এই যে আকাশের অবস্থাটা খুবই মেঘলা করে ফেলাইছে। আবার এদিকে এই যে ভক্তদের দৌড়ে মাটি ফেলাইতেছে, আমার পুকুরে মাটি কাটতেছে। তো এদিকে কিন্তু এখনো যাই নাই, ভাবছি যাবো, তো সম্ভবত বৃষ্টি নেমে পড়বো। আর এদিকে দেখি বাবা নীলয় বাবু ওই যে ওইটা খেলা করতেছে, বাবাই পাউডারের ই দিয়ে খেলা করতেছে। বাবা, ও বাবা, কারেন্ট চলে গেল।
পানি গেছে না
তো এদিকে লেখন আমার ঘর থেকে বাইরে মানে গেছে। আর এদিকে পাউডার ফালে, ওই যে পাউডার ডিব্বাতে ফালিয়ে পাউডার শেষ করে ফেলে দিয়েছে। পাউডারটা ই করো, দাও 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 দাও, ফুরাই গেছে গা গামাসির পাউডার। পরে দিবা কিভাবে তুমি? আসো বাবা, পাউডার ওগুলো নিব।
সকালবেলায় গেঞ্জি পরো,
হুম,
আমার গেঞ্জিটা পরবে। পাউডার ফালাই কি করছো?
ফরিং বাবুর বিয়ে কালকে আনন্দ মনে, ফরিং বাবুর বিয়ে।
ফরিং বাবুর বিয়ের পছন্দ নে, যে শুনলে নাচে নে। কেন করো
ও উঠে পারে না পাউডারে, কত কষ্ট করে পাউডার উঠে বেরোচ্ছে। প্যান পরাও শিখে গেছে গা নিলয় বাবু।
জুতা কই? জুতা
হুম হুম, ফিটফাট বাবু হয়ে যাবো গা।
নিচে নামে দাও, জুতা পরে দিই।
এখন নিলয় বাবু জুতা পরবে।
ধরো আমার, ধরো আমার, ধরো এই জায়গায় ধরো, জুতা পরে নাও। এই যে এই যে এই যে এই জায়গায় ধরো, এই জায়গায়, এই যে এই জায়গায় ধরো, এই জায়গায় ধরো, ধরো, ধরছো ধরছো, শক্ত করে ধরো। হ্যাঁ, ধরো, এই জায়গায় ধরো, ধরো ধরো, শক্ত করে ধরো, যাও ভালো করে দাও। আমি ঘরটা গুছিয়ে নই।
কি যদি না কই যে প্রাইভেটে জানাবো না।
আইসে জড়িয়ে আইতে আইতে মাস্টার বিয়ে দিয়ে বা বিল্ডিং এ সমস্যা নাই।
লিখন শুনে যাও, যাও প্রাইভেটে যাও। কি বার আজকে? সোমবার। যাও। উঠে ঘরের ভিতরে দেখছো কত বালি আইছি উপর দিয়ে ধুলে।
সকালবেলা এই বৃষ্টির ভাব হয়ে গেল জরি।
বৃষ্টি আইব না কিন্তু এই একটা ঝুড়ি ঝুড়ি ভাব।
এই যে নিলয় সকালবেলায় লিখন আর ই করো, আর ওঠাও ওঠাও ওঠাও, মাটিতে নামবো। নিলয় এই যে নামে না বাবা, নামে না,
এই লিখন,
জরি উঠে গেছে গাছে গিয়ে না গেলে জরির মধ্যে
লিখন এখন বেরোয় না, জরি পানছে দেখে।
এই যে আমি তো যাই নাই।
ও
পুরো জরি উঠে যেতেছে, মনে হতেছে জ্বর জ্বর হইব আর কি। নিলয় এই বাবা, এই যে এই যে এদিকে যাবো, ওদিকে যাবো, ওদিকে যাবো, মা যাও মা যাও। হুম হুম পেপু পেপু বৃষ্টির ফোঁটা পড়তেছে একটু একটু করে, দু এক ফোঁটা করে পড়তেছে আর কি। হুম, ওই যে তোমার দাদুর ঘরে গেছে, ওই যে বৃষ্টি পাবে না তোমারে, তোমার বৃষ্টি পাবে না, আমি তো বৃষ্টি পাই না। এলাই বস্তার মধ্যে ই কুড়ে রয়েছে, কুড়ের বস্তা এলান দেয়া হয়ে হই বহানি শুইতেছো তুমি। এই যে দুষ্ট রে। ওই পাশে মাটি কাটতেছে। বৃষ্টি বৃষ্টি ভাব হয়েছিল, কিন্তু বৃষ্টির ভাব চলে গেছে, এখন কেটে গেছে বৃষ্টির ভাব। এখন আবার আকাশটা পরিষ্কার। মেশিনের এই জায়গায় এটুকু বাদ থাকুক, থাকলে হয়ে যাবে না গা। হ্যাঁ চাচা,
ক্যামেরা আছে রাখো,
চাবি এখান কি
পেপ জোড়াতে দিলে, জোড়াতে দিলে নিচে থেকে
জোড়া দিবে গেলে তো আবার ওই যে বোর্ডিং করানো, আবার আনো লাগবো।
বোরিং করো না মুখে, নিচে নিচে খালি
ওটার মধ্যে তো লোহার ব্যব ওখানে, ওখানে আছে লোহারটা, প্লাস্টিকেরটা তো নিচে, আবার লোহারটা খুললে আবার প্লাস্টিক ভরে আবার লোহা বরণ লাগবো, আবার উঠান লাগবো।
দিলে লোহারটাই দেন একবারে এই সকেট দিয়া
তাহলে সেই লোহারটা বানিয়ে নিয়ে আনা তো আবার এটা খুই দেয় সেই লোক আনো লাগবো।
বানিয়ে না,
এইটুকু জায়গা বাদ থাকুক, সমস্যা নাই। আর কিছু মাটি দুয়ারে নিবাসে ফেলছিলাম,
পরে খাত বসে নেবো।
দুয়ারে মাটি লাগবো,
এমরা মুরা দোহাই রে নেবো, তারপর দুয়ারে ওই ওই খাত তো বহাইব। হ্যাঁ দুয়ারে দিব নি, অবশ্য দিলে বাকি থেকে পরে ভরে দিবেন।
দুয়ারে কিছু মাটি দরকার। তো এদিকে বইলে আসলাম, মেশিনের পাইপে আবার একটু সমস্যা হয়েছে, ওটা ডাইকে পড়ে যায়, নিচে পড়ে যায়, এই কারণে বাবা কইতেছে উপরে উঠে দিতে, কিন্তু উপরে উঠাইতে গেলে আবার পাইপ লাগবো, মিস্ত্রি লাগবো, তো আর অন্য মানে আরো ভেজাল হয়ে যায় বেশি, আবার দুই দিন সময় লাগে যাবো গা। ভাবছি যে থাক, ওটা নিচেই থাকুক। পাগারে পাগারে মাটি ইয়ে দুয়ারে মাটির কথা কইলাম, কয় এই খাই দিয়ে নয়, তারপর আবার মাটি দুয়ারে ফেলাম।
বালি বেরোবো না,
কইলাম তো বাবারে, তা বাবা কয় কয় এটি ফালে নই গো,
উপরের দিকে যদি আনতো উপরের দিকে আবার আঠা আঠা, তলের মাটি দিয়ে একবারে এলো।
আটিলা মাটি আসাল।
আচ্ছা দেখি কি করে, আগেই তো করুক। ওই যে দেখো আরেকজনে ওই যে জুতাটা আর ই হয়ে গেছে গা, ওই জুতাটা ঠিক করে দাও। এমনি হয় যে ইয়ে পেনছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাইতেছে হাঁস বের করার জন্য।
হাঁস বের করো,
হুম, হাঁস বের করবো, কি বুদ্ধি হইছে, একাই পারলো।
সরো সরো সরো।
খুইলে
হ্যাঁ ডিম পারছে, সরো।
ধরবো, আইসা বড়
আরে
খাইবার দাও, খাইবার দাও। দেখছো এটা কেমন ব্যবহার হইলো? এমনি করে মারে কোনোদিন?
তোর হাঁস দিয়ে হইছে রে। আমি আনো মনে ডিম পারছে
কয়টা পারছে ডিম?
একটা।
এটা কি তুমি খাইবে?
সরো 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 সরো।
নীল এত বাজি হইছে যে বলার মতো না। হাসে রে একটা থাপড় দিয়ে খেতে দাও, খেতে দাও।
ওখানে বসছি বড় বড় ঝামেলায়। রাস্তা হয়েছে তখন, রাস্তা হওয়াতে সুবিধা হয়েছে, দৌড় দিয়ে জায়গা সড়কে এই যে এসে পড়ছে দেখছেন। আর যে কোনো মানুষ গেলে তার পিছনে পিছনে দৌড়ে জায়গা, খুব টেনশনে আছে ওরে নিয়ে আমরা, ওরে চোখে চোখে রাখতে হয় এখন। বাবা এই যা, যায় না যায় না, পাক পাক, ঠিক আছে, হ্যাঁ যাও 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 মা যাও গা। আর ইয়ে গেছে গা, পাকার পারে গেছে গা একবারে। তো ওই বাড়িতে গেছিল গা, আবার আনছি, আবার যাইতেছে যে বাড়িতে। তোমার পোলায় মানে খালি বেড়ানি শিখছে,
বেড়াই বই তো কাম বেড়ানি আর কি কাম। হ্যাঁ আরে
বুঝে গেছে গা, বুঝে গেছে গা।
তো আমার বাইরের কাজকর্ম শেষ, লিখনের বাবা এসে গরুরে ঘাস দিতে। তো গরু তো একটা এই জায়গায়, আরেকটা তো চকে নিয়ে গেছে। তো গরুর ঘাস দেওয়া শেষ, এখন হতেছে মুরগিরে খাবার দিব। তো আগে যে জল নিয়ে যেতেছে।
এই ধরো খাবারের ব্যাগ, কারেন্ট নেই না।
কারণ নেই। আজকে ডিম বাড়ছে তিনটে, তিনটে না দেখো, ওই দেখো মানে উনি উনি দেখো ওই যে ডিম, ঠিক আছে না উনি? হুম। তা আমার মুরগিতে মানে ডিম পাড়া ধরছে চারটে, চারটা করে পারে, তিনটে চারটে করে পারে এখন,
মানে মুরগিতে পারে তিন চারটা, হাঁসে পারে দুই একটা, আমাদের খাওয়ার ডিম হয়ে যায়, এখন আর ডিম কিনতে হয় না।
কারণ কিনা খেলে তো খাইতে হইতো, আর কিনা খাইতে হয় না, কারণ সবসময় ডিম থাকেই।
হুম।
আর গ্রাম অঞ্চলে বিশেষ করে কিন্তু হাঁস মুরগি পালে এই কারণেই বিক্রিও করা যায় না, আমাকে তো বিক্রি করা লাগে না,
আর আমাদের হইতেছে বাহিরে আমরা মুরগি পালতে পারি নাই, আগে যে পালছি তখন দেখছেন, ও যারা আমাদের আগের ভিডিও দেখছেন, আমরা বাহিরে ছাইরা দিয়ে মুরগি পালছি। কিন্তু ছাইরা দিয়ে মুরগি পাললে কি হয়, মুরগি ওই যে মানুষের বাড়িতে যায় তো তখন মানুষ আর কি একটু মানুষ একটু রাগারাগি করে আর কি।
অনিষ্ট করে, ক্ষতি করে।
সেই জন্য আমরা বাহিরে না পাইলে এই ঘরটা দিছিলাম যাতে মুরগি আটকে পালতে পারি, তো এই আর কি। তো এইখানে আমরা এখন আটকে পালি, তো আমাদের খাবার খাওয়ার জন্য আর কি ডিম হয়ে যায়। ডিম আর বিক্রি যে করতে হইব সেরকম না, এটা আমাদের খাওয়ার হয় আর কি।
ডিমের
এই আর হাঁস তো আর মানুষের অনিষ্ট করে না, হাঁস তো জলেই চলে যায়।
এই যে ডিমের সাইজ
আর হইতেছে পুকুরে চলে যাওয়ার পরে তো ওইখানেই থাকে সারাদিন, রাতে আসে সন্ধ্যায় আর কি। আবার অনেকেই বলছেন কি এর আগে আমরা কবুতর পালছি, কবুতরগুলো এখন পালি না কেন, কবুতরগুলা কি হয়েছে, আমাদের অনেক কবুতর আছিল আগে, আপনারা যারা দেখছেন তারা জানেন, আহ নয় জোড়া না আরো বেশি, অনেক অনেক কবুতর আছিল।
নয় জোড়া হয়েছিল, নয় জোড়া দশ, নয় জোড়া দশ বেশি
তো ওগুলা সবগুলা বিক্রি করে দিছিল। উম কিসের জন্য বিক্রি দিচ্ছে করছে সেটা এই মুরগির মতোই আর কি। মুরগিও যেমন মানুষের বাড়িতে যায়, কবুতর গুলাও মানুষের বাড়িতে যায়, সেই জন্য মানুষ একটু রাগারাগি করে, গ্রামের মানুষ তো এই আর কি, মানুষের অনিষ্ট করে সবকিছুই। এই জন্য আর কি আমরা মুরগিটা তো এই যে ঘর দিছি আটকে পালতে পারতেছি, কিন্তু কবুতর তো আটকে পালতে পারি নাই, সেই জন্য কবুতর গুলা বিক্রি করে দিছি।
আটকে বলা পারি। এই যে নাও তোমার ডিম।
তো হাঁসে দিছি আজকে একটা, আর এই মুরগি এই চারটে এগালি।
হুম, একালি একালি হইল।
গালে আর দিবেন
ওই যে ওই যে পরিষ্কার হয়ে যায়, পানি নেই, পরিষ্কার হয়ে নেমে যাবে।
জামো তো জামো পাচ্ছে না।
মেঘাগল ভরসা আর কুদতে দেখছে মাটি ভালো।
দুয়ার একবারে পাকা করে
পাকা করো না।
কোন যাবে?
আব্দুল্লাহ রে, কি করস তুই? ও যামু তো
আরে খাওয়াই আমার খাবার দিয়ে আমারে বিদায় দাও, বিদায় দাও, বিদায় দাও গো আমারে। তো মাটি ফেলানোর পরে এখন পর্যন্ত আহি নাই, আজকে উঠলাম, অনেক গুছা হয়েছে। আর এই যে এদিক দিয়ে আপনারা বলছিলেন অনেকে যে গাছের ডান্ডি বুনে দেওয়ার জন্য, তো গাছের যে ডান্ডি গাড়ি দেওয়া হয়েছে বিকেলবেলায়, ওই যে পুরোটার মধ্যে দেওয়া হয়েছে,
কালকে বিকেল বেলা ওই পুরাটার মধ্যে দেওয়া এই গাছটা রয়েছে যে না উঠাই লাগছে।
উঠিয়ে রেখে। আর এই যে ওইদিকে কান্দা বেন্দা এই পর্যন্ত মোটামুটি যাই হোক, আর দুই দিন মতো লাগবো আর কি পুকুরটা কাটা শেষ করতে। তো অনেক গভীর, মোটামুটি খারাপ হয় নাই, ভালোই অনেক গভীর হয়েছে।
আমরা কোনে উঠছি গো? পাহাড়ে উঠছি, আমরা পাহাড়ে উঠছি, পাহাড়ে উঠছি আমরা, পাহাড়, আমরা পাহাড় ভ্রমণ করতে এসেছি, তাই না? তো এই জায়গাতে আমার একটা জাংলা ছিল, কত সুন্দর পুরকল ধরছিল, তারপরে বটবটি ধরছিল, ঝড়ি আইসে মানে ঝড় আইসে সব তো নষ্ট করে ফেলেছে। তারপরে তো যে মাটি ফেলানো শুরু হইলো, আর জাংলা যে পাশে গাছ রয়েছে, পুরকল গাছ, গাছটা কত সুন্দর হয়ে রয়েছে।
জানলাটা ভেঙে পড়েছিল, দেখি যদি আবার উঠান যায়,
আবার জাংলা নতুন করে দিয়ে এই গাছটা যদি উঠান যায়, তাও তো কিছু যদি ধরে,
কিছু পুরকল যদি হয় খাওয়া যাবে আর কি।
চোখ মুখ ঢেকে দেবে আমার। তো সকালবেলায় তো নীলয় নিয়ে যে এসে পড়ছিলাম এই জায়গায়, খাওয়াইতে খাওয়াইতে ভাত খাওয়াইতেছে, ও কইতেছে কয় আমার ওই যে হাত দিয়ে খালি দেখাইতেছে ওইদিকে নিয়ে যাও। তো হাঁটতে হাঁটতে আসলাম, ওরও একটু ঘোরা হইলো, আমরাও একটু ঘুরে গেলাম। এই পর্যন্ত তো আসি নাই একদিনও পুকুর পাড়ে, আইসা যে দেখুন, তো সেই জন্য একটু আসলাম। No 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 no. তো আজকের ভিডিও আর বড় করবো না, ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।